যদি আমরা একটি নতুন সংবিধান গঠন না করতে পারি, তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার বারবার ফিরে আসবে। আমরা মুক্তিযুদ্ধ যে হয়েছিল আমাদের, সেখানে যে তিনটি শব্দ ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই তিনটি শব্দকে আমাদের বাহাত্তর সালে আওয়ামী লীগ একদলীয়ভাবে তিনটি শব্দকে বাদ দিয়ে তাদের পরিবার ভিত্তিক, তাদের দলীয় ভিত্তিক একটি সংবিধান বানিয়েছিল এবং এই সংবিধানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে তারা গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশের মুসলমানদেরকে নিপীড়ন করেছে, আলেম সমাজদেরকে জঙ্গি তকমা দিয়েছিল।